বেশ কিছুদিন নীরব থেকে আবার সরব হলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রায় 2 মাসের উপরে হবে তার থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। তিনি বেশ নীরবতাই অবলম্বন করছিলেন। আর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। নিশ্চয়ই আপনাদের জানা আছে, প্রায় 2 মাস আগে মাহফুজ আলম জামায়াতে ইসলামের ক্ষমা চাওয়া নিয়ে কিছু মন্তব্য করেছিলেন, আর তাতে কেন্দ্র করে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছিল। সেই থেকে তিনি নিজেকে একটু গুটিয়ে নিয়েছেন, আর প্রায় 2 মাস থেকে আমরা তার কাছ থেকে কিছু শুনতে পাইনি। তিনি আবার সম্প্রতি সরব হয়েছেন গত বৃহস্পতি এবং শুক্রবার পরপর দুটো ফেসবুক পোস্টের মাধ্যমে। পরপর দুটো 24 ঘন্টায় দুটো পোস্ট দেন ফেসবুকে। বৃহস্পতিবার দিন যেই পোস্টটি ছিল সেটি ছিল মবক্রেসি বা মবতন্ত্রের উপর, সেই বিষয়ে তিনি কিছু কথা বলেছেন, তার অবজারভেশন তুলে ধরেছেন। আর পরেরটি হলো গতকাল শুক্রবারের, সেটি ছিল মেটিকিউলাস ডিজাইন নিয়ে। মেটিকিউলাস ডিজাইন কথাটি অনেকদিন থেকে আমাদের দেশে শোনা যাচ্ছে। এই টার্মটি প্রথম ব্যবহার করেছিলেন জর্জ বুশ। যুক্তরাষ্ট্রে যখন 1/11 হলো তখন জর্জ বুশ তার ভাষণে বলেছিলেন, জুনিয়র বুশের কথা বলছি, সেই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং অন্যান্য স্থাপনায় যে আঘাত হয়েছিল সেই 1/11-এ, তখন বুশ বলেছিলেন টিভি বক্তৃতায় যে this attack was meticulously designed and flawlessly executed. তো সেই টার্মটি কিন্তু তখন থেকে চলে আসছে, বিভিন্ন জায়গায় অনেকেই ব্যবহার করছেন। তো বাংলাদেশেও সাম্প্রতিককালে এই মেটিকিউলাস ডিজাইন নিয়ে অনেক কথা হচ্ছে। বিশেষভাবে গত বছর যুক্তরাষ্ট্রে অধ্যাপক ইউনূস মাহফুজ আলমকে, যিনি এখন তথ্য উপদেষ্টা, আর যিনি সেই সময় ছাত্রদের যে আন্দোলন হয়েছিল জুলাই বিপ্লব, ছাত্র সমন্বয়ক ছিলেন এবং আসলে তিনি লিয়াজু কমিটির সমন্বয়ক ছিলেন মাহফুজ আলম, যেই জন্য যুক্তরাষ্ট্রে অধ্যাপক ইউনূস তাকে মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছিলেন। আর সেটি নিয়ে অনেক বিতর্ক হয়েছিল এবং এক পর্যায়ে তিনি মেটিকিউলাস ডিজাইন কথাটি উল্লেখ করেছিলেন অধ্যাপক ইউনূস, আর সেটি নিয়েও বেশ বিতর্ক হয়েছিল। একটি মহল যারা এই অভ্যুত্থানকে স্বীকার করতে চায় না, যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে, হিট হয়েছে এই অভ্যুত্থানের কারণে, হাসিনা লেসপেন্সাররা, ফেসিবাদী শক্তি, আওয়ামী বাকশালী চক্র, তারা তো অবশ্যই এই অভ্যুত্থানটিকে মানতে চায় না, এটি সফল অভ্যুত্থান বলতেও রাজি নয়, গণ অভ্যুত্থান তো অনেক পরের কথা। সো তারা যখন টার্মটি পেয়েছে মেটিকুলাস ডিজাইন, তারা নড়েচড়ে বসেছিল এবং বিভিন্ন জায়গায় তারা সরব ছিল সমালোচনায় যে এটা তো ষড়যন্ত্র, এটা স্বতঃস্ফূর্ত কোনো কিছু ছিল না, ইট ওয়াজ মেটিকিউলাসলি ডিজাইনড, এটা নিখুঁতভাবে পরিকল্পিত এবং সরকার নামাবার, সরকারকে ফেলে দেবার একটি ষড়যন্ত্রের মাধ্যমে এই জুলাই অভ্যুত্থান বাস্তবায়িত হয়েছে। সো আওয়ামী মহল এই বয়ানটি কিন্তু সব জায়গায় ছেড়ে দিয়েছিল, তো সেটা হালে পানি পায়নি। তো এই বিষয়ে অনেকদিন পর মাহফুজ আলম মুখ খুললেন, মেটিকুলাস ডিজাইন নিয়ে কথা বললেন, মব নিয়ে কথা বললেন। সো আমরা তার পোস্ট থেকে একটু ঘুরে আসব, দেখব তিনি পোস্টগুলোতে কি বলেছেন আসলে।
তিনি গতকাল যে পোস্টটি দিয়েছেন, গতকাল শুক্রবার, মেটিকিউলাস ডিজাইন নিয়ে, সেখানে তিনি বলেছিলেন, শুরুতেই ছিল শিরোনাম, মেটিকিউলাস ডিজাইনের সমস্যা কোথায়? পাকিস্তানি স্বৈর শাসকদের বিরুদ্ধে মেটিকিউলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, ৬৯-এর গণ অভ্যুত্থান আর ৭১-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হইতে পারলে ২৪-এর গণ অভ্যুত্থানে মেটিকিউলাস ডিজাইন হইলে সমস্যা কোথায়? দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে? জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ ও লক্ষ্যাভিমুখে রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করে তোলা মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? সিরাজুল আলম খান, তাজউদ্দিন, সিরাজ শিকদার আর ভাসানী, এমনকি খোদ শেখ মুজিব যদি পাকিস্তানকে পরাজিত করতে মেটিকুলাস ডিজাইনের অংশ হয়ে পাপবোধ না করেন এবং আমরা তাদের নিয়ে তাদের ভুল সহ স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়ার জন্য গর্বিত হতে পারি, তাহলে ২৪-এর গণ অভ্যুত্থানে মেটিকুলাস ডিজাইন করে হাসিনাকে ক্ষমতাচ্যুত করলে এই প্রজন্ম গর্বিত বোধ করবে না কেন? Fair enough, logical question. তো অতীতের পাকিস্তান আমল থেকে শুরু করলে, এমনকি আরও পেছনে ফিরে গেলে ব্রিটিশ বিরোধী যত আন্দোলন হয়েছে, কোনো আন্দোলনই কি আসলে মেটিকুলাস ডিজাইন ছাড়া হয়েছে? মেটিকুলাস ডিজাইন তো ছিল। তো আমি বিশ্বাস করি মেটিকুলাস শব্দটি আমি এখানে অনেকবার ব্যবহার করব, আর এটির একটু তর্জমা করার প্রয়োজন আছে। আমার সাবস্ক্রাইবার্সরা সবাই এনলাইটেন্ড, এই শব্দটির মানে তারা বুঝেন, বাট ইন কেস যদি কারো এক্সাক্ট মিনিংটি জানা না থাকে, মেটিকুলাস একটি ইংলিশ ওয়ার্ড যার বাংলা অর্থ হলো নিখুঁত, কোনো খুঁত নেই, ভুল নেই। এটির সিনোনিম আছে অনেকগুলো, যেমন কেয়ারফুল হতে পারে, সযত্ন বা সতর্ক, কেয়ারফুলি টেকেন। তাহলে সতর্ক, সযত্ন, নিখুঁত, এই বিষয়গুলো বাংলা সিনোনিম হিসেবে আসতে পারে, সমার্থক শব্দ হিসেবে। ইংলিশ ওয়ার্ড মেটিকিউলাস, আর এটির অ্যাডজেক্টিভ মেটিকিউলাস একটি বিশেষণ, আর অ্যাডভার্ব হলো মেটিকিউলাসলি। আমরা যখন মেটিকিউলাসলি কোনো কিছু ডিজাইন করি, আমরা ওটাকে বলি মেটিকিউলাসলি ডিজাইনড, কিংবা এই ডিজাইনটি ছিল মেটিকিউলাস, আমরা এইভাবে ব্যবহার করি টার্মটি। তো তিনি প্রশ্ন রেখেছেন যে কেন এই ২৪-এর গণ অভ্যুত্থান মেটিকিউলাসলি ডিজাইনড হলে সমস্যা হবে।
Valid question. যে আওয়ামী বাকশালীরা বাংলাদেশের কিছু সুশীল যারা এখনো দেশেই আছেন, তাদের পালাতে হয়নি, তারা সবসময় আসলে পালান না, তারা একটি সুবিধাজনক জায়গায় থাকেন। এই সুশীলরা দেশেই থাকতে পারেন, তাদের পালাতে হয় না। সো সুশীলরাও বয়ান তৈরি করবার চেষ্টা করছিলেন কেউ কেউ যে হাসিনার বিরুদ্ধে, আওয়ামীলীগ সরকারের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্রের মধ্য দিয়ে হাসিনাকে ফেলা হয়েছে। হোক ষড়যন্ত্র, যদি দুর্মুখেরা এই মেটিকিউলাস ডিজাইনকে, নিখুঁত ডিজাইনকে এই একটি অবৈধ সরকারকে ফেলে দেওয়ার জন্যে সেটাকে যদি তারা ষড়যন্ত্র বলতে চান, কনস্পিরেসি বলতে চান, বলুক তারা, আমরা তাও মেনে নিতে রাজি আছি। একটি অবৈধ সরকারকে ফেলে দেওয়ার জন্যে নিশ্চয়ই আমরা ষড়যন্ত্র করব, নিশ্চয়ই মেটিকিউলাসলি ডিজাইন করব পরিকল্পনা। এবং এটি খুবই প্রত্যাশিত, কোটি কোটি মানুষ তাই চেয়েছে। কোনো একটি কৌশল তো লাগবে তাকে সরাবার জন্য, দানবকে সরাবার জন্য, যেই সিন্দাবাদের দৈত্য আমাদের ঘাড়ে চেপেছিল প্রায় 16 বছর। তো তাদের সেই বয়ান আসলে তখনও হালে পানি পায়নি, এখনও পাবে না। আর আমি মাহফুজ আলমকে ধন্যবাদ বলি, তিনি বিষয়টি ক্লিয়ার করেছেন। এটা নিয়ে একটি ধোঁয়াশা ছিল, ইউনূস সাহেব কেন বলেছিলেন সেই কথা, মেটিকুলাস ডিজাইন কেন বলেছিলেন, মাস্টার মাইন্ড, যথেষ্ট কারণ ছিল বলবার। কারণ মাহফুজ আলম ছাত্রদের বিভিন্ন রকমের যে সংগঠন ছিল সেই সংগঠনে একটি লিয়াজু কমিটির সমন্বয়ক হিসেবে কাজ করেছিলেন। তাহলে তিনি যদি লিয়াজু কমিটির সমন্বয়ক হিসেবে কাজ করেন, তাকে মাস্টার মাইন্ড বলা যাবে না কেন? হ্যাঁ, এখানে এইটুকু কথা হতে পারে যে তিনি একা কেন মাস্টার মাইন্ড হবেন, আরও বিভিন্ন মাইন্ড এখানে যুক্ত হয়েছিল। So it was a combination of different minds, সেটা হতে পারে, এই নিয়ে কথা থাকতে পারে। কিন্তু মেটিকুলাস ডিজাইন নিয়ে কোনো কথা থাকতে পারে না, মাস্টার মাইন্ড নিয়ে কোনো কথা থাকতে পারে না, এবং সেটি কোনো নেগেটিভ ওয়ার্ড না। মাস্টার মাইন্ড শব্দটি অনেকে ভুলভাবে ব্যবহার করেন বা বুঝেন, বিষয়টি আসলে এরকম না। অনেকের ধারণা মাস্টার মাইন্ড মানে কোনো কুকর্মের হোতা, না। মাস্টার মাইন্ডকে পজিটিভলি এবং নেগেটিভলি দুভাবেই ব্যবহার করা যাবে, আপনি যেদিকে নিতে চান। যেমন ইংরেজিতে আরেকটি শব্দ আছে, এই বাংলাদেশ এবং পাকিস্তানের প্রেক্ষাপটে এই শব্দটি ভুলভাবে ব্যবহৃত হচ্ছে, মিসআন্ডারস্টুড ওয়ার্ডটি আমি বলবো, মিস ইন্টারপ্রিটেড। কোলাবোরেটর একটি শব্দ আছে, আপনারা অনেকেই এটির সঙ্গে পরিচিত যারা একটু সিনিয়র আছেন। কোলাবোরেটরস অ্যাক্ট হয়েছে বাংলাদেশে, যুদ্ধাপরাধীদের বিষয়ে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের প্রসঙ্গে কোলাবোরেটরস অ্যাক্ট। তাহলে এই যে কোলাবোরেটর শব্দটি, এটি জাস্ট সহযোগিতাকারী বোঝায়, যিনি কাউকে কোঅপারেট করেছেন, সো আর কিছু বোঝায় না। কিন্তু যেহেতু ওই খারাপ কাজের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, খারাপ কাজে যুক্ত ব্যক্তিদের শাস্তি দেবার জন্যে, তাই অনেকে মনে করেন বা সেই থেকে একটি ভুল ধারণা অনেকের মধ্যে কাজ করছে যে কোলাবোরেটর মানে হলো কুকর্মের সহযোগিতাকারী। এখানে কমপ্লিসিটির একটা ব্যাপার আছে, কুকর্মের সহযোগিতা না, একদমই না, জাস্ট সাহায্যকারী। এখন সাহায্য তো আপনি ভালো খারাপ দুই রাস্তাই করতে পারেন কাউকে। তো ঠিক একইভাবে মাস্টার মাইন্ড শব্দটি নেগেটিভ না, তাই নেগেটিভলি দেখারও দরকার নেই, নেগেটিভ বয়ানও কারো তৈরি করবার দরকার নেই, তৈরি করলে কোনো লাভ নেই, ওটা হালে পানি পায়নি কখনোই। তো মাহফুজ আলম বিষয়টি ক্লিয়ার করলেন যে এটি একটি মেটিকিউলাস ডিজাইন ছিল, তিনি আরেকটি জায়গায় বিষয়টি আরেকটু ক্লিয়ার করেছেন, আমি বলবো। তিনি আমাদের এই জুলাই অভ্যুত্থানে দুটো ফেজ নির্ধারণ করেছেন। তার ভাষায় তিনি বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের দুটি অংশ, 5 থেকে 18 জুলাই, এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি হয়েছিল। 5 থেকে 18 জুলাই, গুরুত্বপূর্ণ কথাটি, নেতৃত্ব এবং প্রেক্ষাপট তৈরি হয়েছিল। আর 19 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সকল স্তরের ছাত্র জনতার অংশগ্রহণে এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়েছিল। সেকেন্ড ফেজে সফলতার কথা তিনি বলছেন। প্রথম অংশ অবশ্যই মেটিকিউলাসলি ডিজাইনড। তাহলে এই দুটো ফেজের প্রথম ফেজটি মেটিকিউলাসলি ডিজাইনড, অর্থাৎ নিখুঁতভাবে পরিকল্পিত। পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার। Fair enough. অভ্যুত্থানের নেতৃত্বের দিক নির্দেশনা এবং সুনির্দিষ্ট বক্তব্য না থাকলে এ বিপ্লবী জনতা পরের অংশে লক্ষ্যে পৌঁছাতে পারত না মন্তব্য করে তিনি লিখেছেন, শুক্রবার দিবাগত রাত 2 আগস্টে এই অভ্যুত্থান ব্যাহত হয়ে সামরিক অভ্যুত্থানের দিকে মোড় নেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। তা ঠেকাতে পেরেছিল অভ্যুত্থানের নেতৃত্ব। অতীতে বাংলাদেশের অনেক গৌরবময় আন্দোলন ও মুক্তি সংগ্রাম মেটিকুলাস ডিজাইন কাজ করেছিল বলে দাবি করেন মাহফুজ। তিনি বলেছেন, পাকিস্তানি স্বৈর শাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, 69-এর গণ অভ্যুত্থান এবং 71-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হইতে পারলে 24-এর গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? তো ভ্যালিড কোয়েশ্চেন। কারো কারো প্রশ্ন থাকতে পারে যে এটি ষড়যন্ত্র করে হাসিনাকে নামিয়ে ফেলা কিনা। হতে পারে, আমরা ষড়যন্ত্রই করেছি ছাত্র জনতা। একটি দানবকে নামাবার জন্য আমাদের পরিকল্পনা করতে হবে, ডিজাইন করতে হবে, ষড়যন্ত্র করতে হবে, সব রকমের কাজই করতে হবে। আমরা তাই করেছি এবং সফল ষড়যন্ত্র সেটি যদি হয়ে থাকে। তবে আমরা এটিকে ষড়যন্ত্র বলবো না। হ্যাঁ, আমরা বড়জোর মেটিকুলাস ডিজাইন বলতে পারি, নিখুঁত পরিকল্পনা, নিখুঁত নকশা। কনস্পিরেসি বিষয়টি এখানে আসে না। তখন আসতো যদি হাসিনার সরকার একটি বৈধ সরকার হতো, হাসিনার সরকার যদি গণতান্ত্রিক সরকার হতো, তখন সেই সরকারকে ফেলে দেওয়া চেষ্টাটি ফেলে দেওয়ার সেটি কনস্পিরেসি হিসেবে গণ্য হতে পারত, আমরা কনস্পিরেটর হিসেবে গণ্য হতে পারতাম। কিন্তু সেটি হচ্ছে না, কারণ এটি অবৈধ সরকার ছিল। শুধু একবার না, তিন তিনবারের অবৈধ সরকার, 16 বছর ধরে একটি অবৈধ সরকার আমাদের ঘাড়ে চেপেছিল। তো সেই সরকারকে ফেলে দেবার জন্যে সহিংস অহিংস সব রকমের পরিকল্পনা, সব রকমের ডিজাইন থাকতে পারে ছাত্র জনতার। বাট ছাত্র জনতা কখনো সহিংস হয়নি, অহিংস আন্দোলন ছিল এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সব শ্রেণী পেশার মানুষের। প্রাইমারি স্কুলের ছাত্ররাও বাদ যায়নি। আমি যেই শহরে থাকি, যেখানে থাকি, সেখানে প্রাইমারির বাচ্চাদের আমি দেখেছি হাতে লাঠি নিয়ে রাস্তায় দৌড়তে, মেয়েদের দেখেছি লাঠি নিয়ে রাস্তায় দৌড়তে।
সারা বাংলাদেশে এই দৃশ্যই ছিল। সো এইটিকে যারা খাটো করবার চেষ্টা করছে, এটিকে যারা লিমিটেড করে দেবার চেষ্টা করছে, কিছু অসভ্য, কিছু ভৃত্য মানসিকতার মানুষকে আমি দেখি, তারা বলছে তারা আর কয়জন, তারা ছয়জন, তারা চ ছ পর্যন্ত শিখেনি সেই মূর্খেরা, সেই ভৃত্যেরা। তারা কথা বলে, তারা বয়ান দেয়, তারা জনমত প্রভাবিত করবার চেষ্টা করে এবং করছে। এটি বিপজ্জনক। এই মূর্খরা এই সমাজকে একটি বিপজ্জনক অবস্থার দিকে ঠেলে দিচ্ছে। তারা বলছে ছাত্ররা ছয়জনও না, ছাত্র বলতে পারে না ওরা ছাত্র, ছাত্ররা ছয়জন এরকম না, ছাত্ররা 6 কোটি, ছয়জন কেন হবে? ওখানে সে ঠিক আছে, ওই মূর্খ, ওই ভৃত্য, ছয়জন না, ওরা 6 কোটি, ওরা 18 কোটি। কারণ ছাত্র মানে ছাত্র না। সেই উত্তাল দিনগুলোতে জুলাই আগস্টের সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছিল, পুরো পরিবার রাস্তায় নেমে এসেছিল, কারণ পরিবারের অন্য সদস্যরা, ছাত্র ছাত্রীরা রাস্তায় ছিল, তাই মা বাবারাও নেমে এসেছিলেন। সেই দৃশ্য এই দেশের সব মানুষের দেখা, আন্তর্জাতিক মিডিয়ার দেখা, সারা বিশ্বের দেখা। সো ওই অসভ্য ভৃত্য শ্রেণীর মানসিকতার লোকেরা এই অর্জনকে ছোট করে দেখাতে চাইলে কোনো লাভ নেই। আচ্ছা, এইবার আসি মাহফুজ আলমের মবক্রেসির বিষয়টিতে। মব বিষয়ে তিনি কি বলবার চেষ্টা করেছেন, আর সেটি তিনি বৃহস্পতিবার দিয়েছেন, একদিন আগে, অর্থাৎ পরশু দিন দিয়েছেন। জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা মব না, মব ভায়োলেন্স প্রতিরোধে দরকার ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, আইনের শাসন, কার্যকর ও জবাবদিহিমূলক গণতন্ত্র। বাংলাদেশে প্রথম মব ভায়োলেন্স হয়েছিল বিহারি জনগোষ্ঠীর উপর, তারপরে মব হয়েছে ছাত্র ও তরুণ মুক্তিযোদ্ধা অথচ মুজিববাদ বিরোধীদের উপর। বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সরাসরি ইন্ধনে গত 53 বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর। মবের ডেফিনিশন স্ট্রেচ করলে তথাকথিত জনতার আদালত, জনতার মঞ্চ 96, 28শে অক্টোবর, শাহবাগ সবই mob justice, mob violence. Fair enough. সামাজিক ফেসিবাদ যে হাসিনার 16 বছরের রাজনৈতিক ফেসিবাদেরই প্রতিক্রিয়া এবং বিকার, তা না বুঝে সামাজিক ফেসিবাদ ও মব মানসিকতা মোকাবেলা অসম্ভব। ইসলাম ও ফেসিস্ট বলেই এই সমস্যার সমাধান হবে না। ইদানিং সমাজে একটি প্রবণতা দেখা দিয়েছে, ইসলাম ও ফেসিজম বা ইসলাম ও ফেসিস্ট বলে চালিয়ে দেবার চেষ্টা হচ্ছে। অনেক ষড়যন্ত্রকারী এটা এইভাবে বয়ান দাঁড় করাবার চেষ্টা করছে। তো মাহফুজ আনাম সেই বিষয়টি ক্লিয়ার করেছেন। শুধু ইসলামী ফেসিজম কিংবা ইসলামী ফেসিস্ট এই টার্ম ব্যবহার করলে লাভ হবে না, এই মবতন্ত্র মবক্রেসি দূর হবে না। আর এটা ইসলামের কোনো বিষয় না, সামাজিক বিকার।
বরং জুলাই যে ক্রস ইডিওলজি ডায়ালগের সুযোগ তৈরি করেছে সেটাকে কাজে লাগিয়ে এর সামাজিক ফেসিবাদ দূর করতে হবে। এছাড়া গত ১৬ বছরের গণতন্ত্রহীনতা এবং আইনের শাসনের অবক্ষয় যে মব মানসিকতার জননী, সেটি নিয়ে প্রশ্ন তুলতে হবে। চমৎকার। হ্যাঁ, মবক্রেসি বিষয়টিকে অনেকেই ঢালাওভাবে হরে দরে ব্যবহার করছেন। তিনি তার বক্তব্যে এক জায়গায় হরে দরে টার্মটি ব্যবহার করেছেন। সো ঢালাওভাবে অনেকেই ব্যবহার করছেন, যেখানে মবক্রেসি মবতন্ত্র হচ্ছে, এটিকে জুলাই অভ্যুত্থানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। বোঝাবার চেষ্টা করা হচ্ছে পুরো বিষয়টি একটি অরাজকতা, একটি এনার্জি, একটি অ্যানার্কি, সরি, একটি অ্যানার্কি। পুরো জুলাই অভ্যুত্থান, ছাত্র আন্দোলন, জুলাই বিপ্লব সবকিছুকে একটি অ্যানার্কি হিসেবে দাঁড় করাবার চেষ্টা হচ্ছে, মবক্রেসি হিসেবে দাঁড় করাবার চেষ্টা হচ্ছে, সমার্থক করে দেবার চেষ্টা চলছে সুপরিকল্পিতভাবে। তো মাহফুজ আলম ক্লিয়ার করেছেন তার দুটো বক্তব্যই, তিনি তার বক্তব্য অত্যন্ত ক্লিয়ার ছিল আমি বিশ্বাস করি, এবং ব্যক্তিগতভাবে আমি খুব ভালো বোধ করছি, কারণ চমৎকার কিছু বিষয়ের ব্যাখ্যা এসেছে। তিনি বেশ কিছুদিন চুপ থাকলেও সরব হয়েছেন খুব ভালোভাবে। চমৎকার দুটো বিষয়ের ব্যাখ্যা তিনি দাঁড় করিয়েছেন। সো আজ থেকে যাদের হীনমন্যতা বোধ আছে মেটিকিউলাস ডিজাইন নিয়ে এবং মবক্রেসি নিয়ে, একতরফা বয়ান নিয়ে মবক্রেসি, আমি আশা করছি তাদের সেই হীনমন্যতা কেটে যাবে। সো যেখানেই কেউ ষড়যন্ত্র করে যেটি ফেসিবাদের অংশ মবক্রেসি, এবং আমি ব্যক্তিগতভাবে সেটি পছন্দ করি না, সেটির বিরোধিতা করি, এবং যারা এগুলোর সঙ্গে জড়িত তাদের শাস্তি চাই। তো যেখানেই মবক্রেসি হচ্ছে, মবতন্ত্র প্র্যাকটিস করছে কেউ, গ্রামে কোথাও কেউ কিছু করছে, তৃণমূলে কেউ কিছু করছে, ছাত্র আন্দোলন বিপ্লবীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তারা করছে, এবং হাসিনা নামার পরেই এগুলো শুরু হয়ে গেছে, আগে কখনো ছিল না। পুরো হাসিনার আমলটিই তো ছিল মবক্রেসিতে ঠাসা। সেটা মব হতো ইন্ডিভিজুয়ালের উপরে, আর মবতন্ত্র পরিচালনা করতো সরকারের বিভিন্ন বাহিনী। রাতের বেলা একটি পরিবারের সদস্যকে গুম করে ফেলা হতো, তুলে নিয়ে যাওয়া হতো, এটি কি? এটি মবক্রেসি না? তাহলে সেইটি ছিল ইনস্টিটিউশনাল মবক্রেসি, প্রাতিষ্ঠানিক মবক্রেসি ছিল সেটি। হাসিনার ইউনিফর্ম গুন্ডারা করেছে, কখনো ইউনিফর্ম ছাড়াও সিভিল গুন্ডারাও করেছে। তাহলে হাসিনার পুরো শাসনামলী ছিল মবক্রেসিতে ঠাসা। তাহলে যারা মবক্রেসির বিরুদ্ধে কথা বলছেন, একতরফা কথা বলা যাবে না, পাইকারি হারে এটাকে মূল্যায়ন করা যাবে না। মবক্রেসি কারা করছে সেটি বুঝতে হবে, কেন করছে, কেন থামছে না সেটি বুঝতে হবে। প্রশাসনিকভাবে আমরা সেটিকে থামাতে পারছি না, কারণ আবারও একই কথা বলতে হয়, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে সেনাবাহিনী থাকলেও লাভ নেই, তারা কাজ করছে না সেভাবে, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। সেনাবাহিনীর সদস্যরা দেশপ্রেমিক, তারা কাজ করতে প্রস্তুত আছেন, কিন্তু তাদেরকে কাজ করবার সুযোগ দেওয়া হচ্ছে না। যদি দেওয়া হতো মবক্রেসি থাকতো না, কখনোই থাকতো না। তাহলে প্রশাসন অনুপস্থিত, পুলিশ বিভাগ এখনো সেভাবে কার্যকর না, সরকারকে নানাভাবে টালমাটাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্র ক্রিয়াশীল। সো এই অবস্থায় মবক্রেসি থাকবে? চেষ্টা তো নেওয়া যাচ্ছে না সেভাবে থামাবার জন্য, বাট কাঙ্ক্ষিত না।
মাহফুজ আলম নিজেও বলেছেন যে এটি বন্ধ করতে হলে অন্যভাবে যেতে হবে, ইডিওলজিক্যাল ডায়ালগ দরকার আমাদের, ছাত্র জনতা জনগোষ্ঠীকে, ব্যাপক জনগোষ্ঠীকে সম্পৃক্ত করা দরকার, এটি নিয়ে কথা বলা দরকার, সব মহলে পৌঁছানো দরকার মেসেজটি, যেটি কোনো ভালো জিনিস না, সমাজে ভালো কিছু বয়ে আনে না। তো চমৎকার, ভালো লেগেছে আমার ব্যক্তিগতভাবে মাহফুজ আলমের পোস্ট দুটো। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো বা এই বিষয়ে আপনারা কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা প্রথমবার দেখছেন আমার ভিডিও, দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।